হ্যালো এভরিওয়ান, আমি চলে এসেছি Tapas Patra নতুন ব্লগ ভিডিও নিয়ে। আজ বন্ধুদের এই ভিডিওয় দেখানো হবে শ্যামপুর আড়তে কী কী মাছ বিক্রি হচ্ছে, সেই সব মাছগুলো তোমাদের ঘুরে দেখাবো। কত ধরনের মাছ তোমাদের দেখাই বন্ধুরা দেখো। এইখানে জ্যান্ত চিংড়ি মাছ বিক্রি হচ্ছে। তারপরেই এইখানে মধুভোলার বাচ্চা, মানে ছোট ছোট মধুভোলা যেগুলো, সেই মাছগুলো বিক্রি হচ্ছে। এটা নদীর জ্যান্ত ভোলা মাছ। তারপরেই এইখানে এক গামলা চিংড়ি মাছ, এগুলো ঝিলের বরফের চিংড়ি মাছ। আর শঙ্কর মাছ বন্ধুদের বড় বড় অনেক দেখিয়েছি, বাট এইগুলো ছোট ছোট শঙ্কর মাছ, খেতে খুবই ভালো, নরম, কাঁটাও নেই, সব খাওয়া যাবে। তারপরেই এইদিকে দেখাচ্ছি, দেখো বন্ধুরা কত কত জ্যান্ত রুই, কাতলা সমস্ত কিছু এখানে আছে। আমরা প্রধানত এই জ্যান্ত মাছগুলোই বিক্রি করি। আর এই বরফের মাছগুলো অনেক রকম আছে, দেখতে খুবই সুন্দর লাগছে, তাই তোমাদের একটু দেখাচ্ছি। শ্যামপুর আড়তটা কতটা বড় বন্ধুরা দেখো। এইখানে শিমুল ট্যাংরা মাছ আছে, আর ইলিশ মাছ তো আছেই, বাট শীতকালে ইলিশ মাছের টেস্ট কমে যাওয়ার কারণে মাছগুলো লেজ সরু হয়ে গেছে। এইখানে নদীর জ্যান্ত ভোলা মাছ আছে। কত দিদিভাইরা দেখো আড়তে ভোর ভোর চলে আসে মাছ কিনতে। আমরা তো যাই, আমাদের সঙ্গে সঙ্গে কত দিদিভাইরা চলে যায়। এই ঘরে চলে আসলাম, জ্যান্ত পিওর দেশি পাঙাশ মাছ বিক্রি হচ্ছে। কার কার এই পাঙাশ মাছ খেতে ভালো লাগে কমেন্টে অবশ্যই জানাবে। এইখানে আরও বড় বড় সাইজের পাঙাশ মাছ দেখো বন্ধুরা, কতটা সুন্দর মাছ। তিন গামলা মাছ আছে। আমাকে নিতে বলছিল, বাট আমি তো পাঙাশ মাছ বিক্রি অতটা করি না, কারণ আমি কাতলা, রুই এইসব মাছগুলোই বিক্রি করি বেশি। আর ইলিশের সিজনে ইলিশ মাছটা বিক্রি করি। এইখানে ম্যাড্রাসি, যেটা কাটাবোনা বলা হয়, আর ইলিশ মাছ স্টোরের প্যাকেট করা আছে বন্ধুরা দেখো। এইখানে ম্যাড্রাসি কাতলা মাছ আছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে আমার পাশে থাকবে, আমাকে উৎসাহ দেবে, আরও ভালো ভালো ভিডিও পাবে।